হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসনু আজকে আপনাদেরকে দেখাবো আমাদের ফাহিম মামা দেখেছে একটি লেজ বড় পাখির বাসা। আমরা এটাকে সাধারণত সাহেব বুলবুলি পাখি বলি, কে কি বলেন অবশ্যই জানাবেন। পাখিগুলোর লেজ এরকম বড় বড়। পাখিটা আপনাদেরকে এখন দেখাচ্ছি বাসাটি, আমাদের সাথে থাকুন।
হুম।
তো এখন আপনারা দেখেন আমি বা বাসাটি হাত দিয়ে নামিয়ে নামিয়ে নেওয়ার চেষ্টা করছি, যদিও খুব সাবধানে করা লাগছে এটা, কারণ এমন জায়গায় বাসা যে যে কোনো সময় ভেঙে যেতে পারে। আপনারা কি দেখতে পাচ্ছেন কিনা আমরা বুঝতে পারছি না, ওই জন্য তো ক্যামেরা তো আমি বুঝতে পারবো না। ঠিক আছে, ভাই মামা, ভাই মামা, ভাই মামা,
ধরো।
এটা প্যাঁচ লাগলে ভেঙে যাবে। এটা ধরো তো একজন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, লেজ বড় পাখির বাসা এবং বাসাতে বাচ্চা আছে দুটা, দুইটা বাচ্চা, একেবারে ছোট ছোট বাচ্চা। একটা আমি হাতে নিলাম, আমি একটু হাতে নিয়ে আপনাদেরকে ভিডিওটি দেখাবো জন্য নিলাম। আহ পটি করে দিয়েছে বন্ধুরা, দেখুন একেবারে দুধের বাচ্চা, একেবারে ছোট ছোট বাচ্চা, খুবই সুন্দর লাগছে। বাচ্চাটি ঘুমাচ্ছে আমার হাতে, দেখুন কত সুন্দর লাগছে। এটা হচ্ছে সাহেব বুলবুলি পাখির বাসা, সরি বাচ্চা। দেখুন ভাবছে যে আসলে আমি ওর ওর মা চলে আসছে মনে হয়। কি বলছে না বলছে কিছুই বুঝতে পারছি না বন্ধুরা, পাখিটা কি বলছে আপনারা বলবেন। দেখতে পাচ্ছেন তাহলে পাখিটা কার কার ভালো লাগে পাখির ছানাটি অবশ্যই জানাবেন আমাদেরকে। তো এই পাখিটি বড় হলে আবার আপনাদেরকে দেখাবো আমরা। মোটামুটি বড় হয়েছে আর কি। এই যে দেখতে পেলেন আপনারা বন্ধুরা, এই পাখির ছানাটি আপনাদেরকে দেখালাম। এখন হচ্ছে আমরা আবার সেই বাসাতে রেখে দিচ্ছি। এখানে বলতে হয় যে এখানে কিন্তু দুইটি ছানা আছে। এটা হচ্ছে সাহেব বুলবুলি পাখির ছানা, লেজ বড়ওয়ালা পাখি। আমাদের চ্যানেলে অনেকজন লেজ বড়ওয়ালা পাখি দেখেছেন, সেইগুলাই। তো আসো মিনাস, রেখে দিই নাকি?
রেখে দিলাম বন্ধুরা, রেখে দিলাম, আস্তে আস্তে ছেড়ে দিলাম। অনেকটাই রিস্ক, কারণ তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে পাইলেন লেজ বড় পাখির ছানা। তাই আর আপনাদেরকে বেশি দেখাচ্ছি না, এখানেই শেষ করছি। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।